এবার স্বামীর সঙ্গে ঘুরতে গিয়ে গোপন ক্যামেরায় ধরা পড়লেন ঢালিউড কুইন শবনম বুবলি। এমনই একটা আলোচনা উঠে এসেছে সোশ্যাল মিডিয়ায়। তাই তার বিস্তারিত জানতে অবশ্যই ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখে সঙ্গেই থাকুন। প্রিয় দর্শক, বর্তমানে কোটা সংস্কার আন্দোলনকে কেন্দ্র করে দেশের পরিস্থিতি বেসামাল। এর মধ্যে ঢালিউড সুপারস্টার শাকিব খান এবং চিত্রনায়িকা শবনম ইয়াসমিন বুবলির একটি স্থির চিত্র সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে। ছবিটি আপলোড দেওয়ার সঙ্গে সঙ্গে নেট জনতা হুমড়ি খেয়ে পড়েছেন। ছবিটিতে দেখা যাচ্ছে লাল রঙের জামা পরে ম্যাচিং ওড়না নিয়ে দাঁড়িয়ে আছেন ঢালিউড কুইন শবনম বুবলি। হাঁটা অবস্থায় ক্যামেরাবন্দী হয়েছেন চিত্রনায়ক শাকিব খান। ছবিটিতে শাকিব বুবলিকে বেশ দূর দূরান্ত লোকেই দেখা যাচ্ছে। তবে ঘনিষ্ঠ এক মাধ্যম থেকে জানা যায়, দীর্ঘদিন পর স্বামী শাকিব খানকে সঙ্গে নিয়ে ঘুরতে বেরিয়েছিলেন ঢালিউড কুইন শবনম বুবলি। যদিও তারা অনেকটা গোপনেই বেরিয়েছিলেন, তবে কোনো এক ভক্তের গোপন ক্যামেরার মাধ্যমে ফ্রেমবন্দী হয়েছেন শাকিব বুবলি। তবে শাকিব বুবলির এমন স্থির চিত্র দেখে রীতিমতো অবাক হয়েছেন সকল ভক্ত দর্শক ও শুভাকাঙ্ক্ষীরা। তো প্রিয় দর্শক, এ বিষয়ে আপনার কি মন্তব্য তা আপনার ধারণা মোতাবেক কমেন্ট করে জানিয়ে দিন নিচের কমেন্ট বক্সে।